নাচা লাগবে, যে কোনো গানই হোক তোমার নাচা লাগবে।
আমি লাগতেছি চুপ, বেশি কথা বলছি। এই এখানে সুন্দর করে নাচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। কানকি কানকি টুট যায় রাজা বি, টুট যায় রাজা biplob রাজা বানিকে, টুট যায় রাজা biplob রাজা বানিকে।
এই রাউন্ড এইভাবে, এই রাউন্ড এইভাবে।
মিউজিক।
ও no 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 no, গান কি?
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামাই দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। দুইজনের মন এক না হইলে দুইজনের মন এক না হইলে পিরিতি কইরো না, দুইজনের মন এক না হইলে পিরিতি কইরো না।
আহা,
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না। দুইজনের মন এক না হইলে পিরিতি কইরো না।
ওরে সেরেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, কারে পাইছো ভালা ভাবে,
আহা,
কারে পাইছো ভালা জগতে, কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা।
বাবা বাবা, সুন্দর, অসাধারণ অসাধারণ ছিল। হ্যাঁ হ্যাঁ
রেডি। কেমন নাচ নাচিয়া দিব মন।
এই না না গাইছে
হ্যাঁ, রয়েছে।
কিরা গাইছে? হইছে?
হ্যাঁ,
কিরা গাইছে?
মনে জানেন এটাও গাইছে।
monir monir.
আপডেট কিছু গান বলেন, আপডেট।
মামা আপডেটে যান, আপনি যে পুরোনো আমলের গান পারেন ওইসব গান
তোমার সুন্দর।
আরে টাকা জোগানে শেষ, পাঁচ হাজার টাকা জোগাইছে।
শিখামিকালে চোখ মালে ওইসব গান মামা।
হুম,
না না, আপনি চাইনিজ কিছু শোনাবেন।
চাইনিজ।
হ্যাঁ, চিলামিলাকা ওলাঙ্গা।
উলাঙ্গা।
ওলাঙ্গা। হ্যাঁ,
চিকুলা কুচি কুতা।
চিকিমিকি চাও।
आओ मेरे दिल में आओ कुरकू, आओ मेरे दिल में are कुरकू, तक तक दिल में आ उ, दिल में आका उ का कु, मेरे किसी बीती आ आ उ, तू वा तू वा उ आ उ, तू वा तू वा उ आ उ, मेरे गेटे सुंदर मेरे गेटे सुंदर आ आओ आ आ आओ आ आ ओबा tiga papa cha papa tiga upana tiga tiga upa chi tirbik baka chumana tu tu mere kata baka a a a mere kata mika a a a u u so a.
কি করে কাছে ওনার তো ভাষা
এ না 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 না, এটা কষা হলে মনে হয় এরকম করে।
অন্য দেশের ভাষায় বুঝাইলো ভালোবাসি।
ও আচ্ছা, এটা কষা হলে এরকম করে মনে হইলো।
মন ভালো নেই তাই কুত্তা তারাই, মন ভালো নেই তাই কুত্তা তারাই, তবুও সে আসে ঘরে বারো মাসে আমার আশেপাশে। তুমি আসনি প্রেমী, তুমি আসনি প্রেমী, তুমি কুত্তার চেহারামি, তুমি কুত্তার চেহারামি। কেন এটা বললাম জানেন ভাইয়া?
কেন কেন?
মনে কায় ভীমরতি, হ্যাঁ মনে আমরা একটু নাচানাচি করবো তা না।
হ্যাঁ, টনক টনক টনক।
কিছু ছাইরাই আমি সাধু হইয়াছি, প্রেমের গোষ্ঠী মিলাইছি, ও প্রেমে আগুন ধরাইছি, ও প্রেমের বারোটা বাজাইছি, ও
বারোটা বাজাইছি না, আমি ঘুরে নাই, অবশ্যই আমি ঘুরি নাই।
আরে মাইয়া কিছু ছাইরাই আমি সাধু হইয়াছি, সব কিছু ছাইরে হাতে মুর্শিদে গেছি, হইয়াছি মদের
আগুন লাগাইছি।
প্রেমের ফাঁদে ফেলাইছি, প্রেম ছাইরা দিয়াছি।
আমি এখন কইরাছি, আমি মাইয়া কইরাছি, আমি এখন আমি আমি এখন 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 আমি এখন এখন আমি এখন এখন আমি এখন আমি আল্লাহ আল্লাহ।
ও না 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 আসো তো একটু।
এ কি হয়েছিল? কি হয়েছে?
তোর কথা
এই একটু আগে যে লাইসলো
পিস্টন আলামিন
আমার দেখা যায় কে ওরে আমার কষা হয়েছিল, ওরা না আমার কি জিনিস লিবের কইছিল
কবরেজ কবরেজ ভালো ওষুধ দেয়। হ্যাঁ, ওই যে পানের বুটা লিপের কইছিল, কষা।
পানের উঠা আমার সেই ভালো হয়েছিল।
হ্যাঁ, ক্লিয়ার হয়েছিল না, আবার শুরু হয়ে গেছে।
ও না না আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওই লোকের ধরে আর একটু দেওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো চিকিৎসা করবি না আরো।
একটু ডাহো না না একটু প্লিজ একটু ডাহো।
ও আলামিন কবিরাজ ভাই
পানের বোটা একটু বেশি করে দেওয়া লাগবে।
কে আসলো কে?
আসেন তো ভাই একটু।
হ্যাঁ জি
এই যে ও যে গত তারিখে যে পানের বুটা দিছিলেন না,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ
ওই যে কইছিলেন যে ওখানে লাগা দিলে ক্লিয়ার হওয়া যাবে, তো মোটামুটি একটু উপকার হয়েছে, আবার বলি একটু টাইট হয়েছে, একটু চিকিৎসা করবেন।
হ্যাঁ, মানে পানের বুটা এর আগে ক্লিয়ার হয়েছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে
আপনি ওই যে ইয়ে গেছিলেন, বিদেশ গেছিলেন, যে আমি আমার এনে বিদেশে হলো টেলিং আছে, ওই ওই ওষুধটুক খায়া আর ওইটুকু লিয়েছিলেন, বুঝছেন?
হ্যাঁ
এবার এর আগে যত পানের বুটা দিছিলেন দুই মিকি সমান ছিল তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দিকে
এবার শিকড় লাজা দিলাম, এই আইডি এডি লিলি হবি।
ও দাদা, ও দাদা, দাও কি কয় দাও, ওরে আল্লাহ,
এই তো বিদেশ থেকে নিয়ে আইছে এডি, খুবই কার্যকারী।
ও বিদেশ থেকে শিকড় আছে,
হ্যাঁ, জাত গোষ্ঠীর যদি আরো কোনো সমস্যা থাকে ভাঙিয়ে ভাঙিয়ে একজন একটু করে লিলি হবি।
শিকড় সিদ্ধ দেওয়া লাগবে।
এইদিকে কান্না হলে খেজুরের ডালা লাগবে।
শুনো ভাই, শিকড় সিদ্ধ দেওয়া লাগবে।
আমি একা লিবের পারবো না রে ওথা
তুমি লিও আলাই, আমি পরে টেস্ট করবো না।
ছিঁড়ে মিরে যাবি নি ওই তাহলে আমি মারবো আবার।
ছিড়বেন না, ছিড়বেন না ভাই, ছিড়বেন না ভাই, তুমি প্রথমে লিও নি, আমি আবার পরে টেস্ট করবো না।
টেস্ট করবি রে? আচ্ছা
এরপর একটা গান, গান ছাড়া আসলেন কি জন্য?
গান গান গান
এরা তো এটা তো অবৈধ কাজ।
ডাক দিয়েছেন তো হেলা আমারে।
হ্যাঁ আসো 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 আসো।
না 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 না, গাছটা হইলে সবুজ
হ্যাঁ, গাছ খাইলে সবুজ,
না, এইটাই এইটাই চলে আপনার মুখে সুন্দর।
বুঝছো ভাই, গাছ খাইলে সবুজ বন্ধু।
গাছটা হইলে সবুজ।
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
ওটা হইল
গাছটি হইল সবুজ ফুলটা হইল লাল।
গাছটি হইল সবুজ বন্ধু,
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা
থাকবে চিরকাল।
অনেক খুশি রাইতেই কব।
থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
শোনো না না শোনো নাকি শোনো, তোমার স্বামীকে একটু লাগা দিও, বুঝছো?
গাছ বেটে দাও।
আমার তো আমার তো স্বামী নাই, কারে লাগাবো?
ওই যে লাগা দিও।
খুশি যদি আমি না করি।
হ্যাঁ হ্যাঁ আলামিন ভাই আসেন। ইয়া monir ভাই,
আসলে এতক্ষণ বসে বসে সবার রং তামাশা ভালোই দেখতেছিলাম।
আচ্ছা আপনার কি আপডেট কিছু আছে ঝুলিতে?
ওরে মাথায় আর এদের ঠিক থাকে না, মেয়ে মানুষ দেখলে তার কাইটি যা। গান আর বলবো কি ও ননিসি,
খালি ওয়াজ করেন, ওয়াজ করেন।
ছি ছি ছি,
এদের মনের কথা এখন।
আচ্ছা।
আমি বলিতে চাই।
ওরে নাম কি রে তোর, কাম কি রে তোর, আজকে প্রেমের কুতু কুতু খেলমু দেখবে সবাই চাইয়া।
কুতকুতি।
ওরে কুতকুতি মাইয়া, হাই হাই হাই, ওরে কুতকুতি মাইয়া, ওরে কুতকুতি মাইয়া, ওরে নাম কি রে তোর, কাম কি রে তোর, আজকে প্রেমের কুতু কুতু খেলমু দেখবে সবাই চাইয়া। ওই কুতকুতি মাইয়া, আরে কুতকুতি মাইয়া, ওই কুতকুতি মাইয়া। সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মাথাকে ঠিক রাখুন, সবাইকে সম্মান করুন, বিশেষ করে নানা বুঝতে পারে।